আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
নন্দরায় মশাই, কোন কোন সত্য খুব ভয়ঙ্কর আর দুঃখদায়ী হয়। আপনি পুরুষ, একটু মনকে শক্ত করে নিন আর পুরো সাহস নিয়ে এই সত্যকে শুনুন, এই সত্যকে শুনুন যে কৃষ্ণ আপনার পুত্র নয়। সেই রাতে কুমার বসুদেব ওকে আপনার শয্যার উপর রেখে তার বদলে সেই কন্যাকে নিয়ে গিয়েছিলেন।
বসুদেব মশাই, ওই বন্দিগৃহের শৃঙ্খল ভেঙে কি করে এসেছিলেন?
সেই সময় কোন দেবীর অলৌকিক কৃপায় ওর শৃঙ্খল নিজে থেকেই ভেঙে গিয়েছিল।
আসুন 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 আসুন, বসুন। এই নিন, খান। অক্রূর মশাই, এই প্রকার অকস্মাৎ আসার কোনো কারণ তো হবে। কি ব্যাপার?
নন্দরায় মশাই, এক নিমন্ত্রণ নিয়ে এসেছি আমি।
নিমন্ত্রণ কার?
মহারাজ কংসের,
মহারাজ, মহারাজ কংসের? কার জন্যে?
কৃষ্ণের জন্যে। মহারাজ কংস কৃষ্ণকে মথুরায় ডেকেছেন।
কৃষ্ণ, মথুরা? আমি বুঝলাম না, মহারাজের কৃষ্ণের সঙ্গে মথুরায় কি কাজ?
মথুরার উৎসবে রাজ্যের সব বীর আপন আপন বীরত্ব প্রদর্শন করবে। মহারাজ কংস চান যে কৃষ্ণ ওই সময় ওখানে যায়। হতে পারে ওকে ওর বীরত্বের জন্যে সম্মানিত করতে চান উনি।
কৃষ্ণ ওখানে ওই যোদ্ধাদের মধ্যে কি বলছেন আপনি? একটু আগে যশোদার কথা শোনেননি আপনি? আরে ও তো ওকে খেলা বা তামাশা দেখতেও কোথাও যেতে দেবে না। না না, ছাড়ুন, আমাদের সম্মান টম্মানের দরকার নেই। যশোদা ওকে যেতে দেবে না।
কিন্তু ওকে যেতে হবে,
কিন্তু কেন? আমি ওকে পাঠাতে চাই না, তবে কেন যেতে হবে?
কারণ এ মহারাজ কংসের আজ্ঞা। নন্দরায় মশাই, বোঝার চেষ্টা করুন, এ রাজ আজ্ঞা।
আর যদি আমি না পাঠাই তো?
তো রাজ আজ্ঞা ভঙ্গ করার জন্যে রাজার সৈনিকও আসতে পারে।
ও,
আর আমার বিশ্বাস রাজার সৈনিক গোকুলের আশেপাশেই হবে, আর দেখছে নিশ্চয়ই যে রাজার আজ্ঞার পালন হচ্ছে কি না।
এ কেমন আজ্ঞা? এ তো অত্যাচার যে মাতা পিতাকে জিজ্ঞাসা না করে কোনো বালককে উঠিয়ে নিয়ে যাওয়া হয়।
মহারাজ কংস এই আজ্ঞা কৃষ্ণের মাতা পিতাকে জিজ্ঞাসা করেই দিয়েছেন।
মাতা পিতাকে জিজ্ঞাসা করে আজ্ঞা দিয়েছেন, কিন্তু আমাদের তো জিজ্ঞাসা করা হয়নি।
নন্দরায় মশাই, কোন কোন সত্য খুব ভয়ঙ্কর আর দুঃখদায়ী হয়। আপনি পুরুষ, একটু মনকে শক্ত করে নিন আর পুরো সাহস নিয়ে এই সত্যকে শুনুন, এই সত্যকে শুনুন যে কৃষ্ণ আপনার পুত্র নয়।
অক্রূর মশাই, আপনি পাগল তো হয়ে যাননি? আপনি জানেন কি যে আপনি যা বলছেন তার অর্থ কি?
আমি ভালো করেই জানি যে আমি কি বলছি। আমি এও জানি যে একে স্বীকার করে নেওয়া আপনার জন্য কত কঠিন।
কিন্তু নন্দরায় মশাই, অন্তত এ সত্যকে স্বীকার করতেই হবে।
কিন্তু এই কথা সত্য হলে তবে না। যদি কেউ এমনি এমনি রাস্তায় চলতে চলতে দিনকে রাত আর সূর্যকে চাঁদ বলে, তবে কি তা মেনে নিতে হবে?
নন্দরায় মশাই, উত্তেজিত হয়ে কিছু হবে না।
অক্রূর মশাই, আপনি রাজনীতির প্রাজ্ঞ লোক, আপনি মিষ্টি আর ভদ্রভাবে কথা বলার ঢং জানেন,
ও
কিন্তু আমরা সহজ সরল গায়ের লোক, শব্দের হেরাফেরি করতে জানি না। আমরা মিথ্যেকে তার মুখের উপর মিথ্যে বলতে পারি। আপনি এত বড় মিথ্যে আমার সামনে বলার দুঃসাহস করেন, আর আমার উত্তেজিত হওয়া স্বাভাবিক নয় কি? যদি আপনার জায়গায় অন্য কেউ হতো তো আমি
তো আপনি তার জিভ কেটে দিতেন, আমি জানি।
অনর্গল অর্থহীন কথা বলে যাচ্ছেন। সারা সংসার জানে কৃষ্ণ আমার পুত্র, এই গৃহের জন্ম হয়েছে।
কিন্তু নন্দরায় মশাই,
অক্রূর মশাই, অক্রূর মশাই, আপনি আমার, আমি আপনার অপমান করতে চাই না। যদি অন্য কেউ কথা বলতো না তো আমি ওকে যমুনার জলে ফেলে দিতাম। তাই যে আপনি দয়া করে গোকুল থেকে চলে যান, আপনি চলে যান, চলে যান, চলে যান, চলে যান।
নন্দরায় মশাই শুনুন আপনি, নন্দরায় মশাই
না, আমি কিছু শুনতে চাই না, কিছু শুনতে চাই না, কিছু শুনতে চাই না। আপনি দয়া করে গোকুল ছেড়ে চলে যান, চলে যান।
এ আপনি কি বলছেন অক্রূর মশাইকে? কি ব্যাপার?
কিছু না, এ কথা তোমার শোনার যোগ্য নয়।
শুনুন অক্রূর মশাই, এসব কি কি হচ্ছে?
কিছু না, সাহস নেই আপনাকে কথা বলার। আপনি নন্দরায় মশাইকে প্রশ্ন করুন, কিন্তু তা শোনার আগে আপনার হৃদয়কে পাথর করে নিন।
অক্রূর মশাই,
এসব কি হচ্ছে? এ কেমন খেলা খেলছো তুমি আমাদের সাথে? কোন মানুষের জীবনে এতটুকু খুশি আসে তা যেন তোমার সহ্য হয় না। তখনই কাউকে পাঠিয়ে দাও তার মধ্যে বিষ মেশাতে। কেন কেন?
এসব কি বলছেন আপনি? কি হয়েছে আপনার? ওদিকে অক্রূর মশাইয়ের সঙ্গে ঝগড়া করলেন, আবার ভগবানের কাছে নালিশ, এমন কি
কি বলবো যশোদা, কি বলবো তোমায়? আমি তো এই নির্দয়ীকে জিজ্ঞেস করতে এসেছি, আমি আর কি ক্ষতি করেছি? এমন কোন পাপ করেছিলাম যিনি আমার জীবন কণ্টকময় করে দিয়েছেন? বড় মুশকিল এক পুত্র পেয়েছিলাম, সেই পুত্রের খুশি তো কম দিয়েছেন, কিন্তু পদে পদে তার প্রাণের ভয় দেখিয়ে এই প্রতি মুহূর্তে আমার হৃদয়কে উৎকণ্ঠিত করেছেন।
কখনো পুতনাকে বিষ পান করাতে এসেছে, কখনো তৃণাবর্ত আমার নিরীহ বালককে তুলে নিয়ে আকাশে চলে গেছে, কখনো বকাসুর ওকে মারতে এসেছে, নয়তো কখনো অজগরের মুখে ওকে ফেলে দিয়েছে। তুমি জানো না যশোদা, তুমি জানো না, আমি ওর সাথে হাসি খেলি, কিন্তু রাত রাত ভর আমি ঘুমোতে পারিনি এই ভেবে যে আমার পুত্রের উপর আর কোনো নতুন বিপদ তো আসেনি। আর আজ সবচেয়ে বড় পাহাড় আমার মাথায় ভাঙা হয়েছে অক্রূরের মুখ থেকে এই কথা জানিয়ে যে কৃষ্ণ আমাদের পুত্র নয়।
কি কি বলেছেন অক্রূর মশাই?
উনি বলেছেন তুমি ওর মাতা নও, আমি ওর পিতা নই, ও আমাদের পুত্র নয়।
না না, এমন কথা কেউ কি বলতে পারে? আপনার শুনতে অবশ্যই কোনো ভুল হয়ে থাকবে।
না না যশোদা না, আমার শুনতে কোনো ভুল হয়নি। উনি স্পষ্ট কথা আমাকে এই কথা বলেছেন যে কৃষ্ণ তোমাদের দুজনের পুত্র নয়।
না, ভগবানের শপথ, এ কথা বলবেন না, বলবেন না এ কথা। এত বড় মিথ্যে কেউ কি বলতে পারে?
উনি বলেছেন যশোদা, উনি বলেছেন।
আসুন আমার সাথে, আমি অক্রূর মশাইকে প্রশ্ন করছি, এত বড় মিথ্যে বলার দুঃসাহস হলো কি করে? চলুন, চলুন আমার সঙ্গে, চলুন, চলুন আমার সঙ্গে, চলুন। আপনি বলেছেন যে কৃষ্ণ আমার পুত্র নয়? বলুন, আপনি সত্যি বলেছেন যে কৃষ্ণ আমার পুত্র নয়?
হ্যাঁ, আমি তাই বলেছি।
এত বড় মিথ্যে, এত বড় মিথ্যে বলার দুঃসাহস হলো কি করে? এক মার সামনে এই বলছেন যে তার পুত্র তার আপন পুত্র নয়। আপনার জিভ খসে পড়েনি, আপনার আত্মা কাঁপেনি? অক্রূর মশাই, পুত্র কোনো রূপোর ঘোড়া বা কোনো সোনার আভূষণ তো নয় যাকে আপনি বললেন আর অমনি তুলে আনা হলো। পুত্র শরীর হয় যাকে মা আপন শরীরের মধ্যে জন্ম দেয়। এই সত্যকে স্বয়ং পরমাত্মা অস্বীকার করতে পারেন না। তবে আপনি কি এই কথা বলার যে যাকে আমি 9 মাস আমার গর্ভে পালন করেছি, যে আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে, সে আমার পুত্র নয়?
কিন্তু কৃষ্ণ আপনার গর্ভ থেকে জন্ম নেয়নি।
তাই ও আপনার পুত্র নয়।
এই কথা বলা মহাপাপ অক্রূর মশাই, পাপ পাপ। ঘৃণ্য কথা বলতে আপনার লজ্জা করছে না?
বৌঠান, আপনি আমার বিবশতার কথা কেন বুঝছেন না? আমি রাস্তায় ভগবানের কাছে এই প্রার্থনা করতে করতে এসেছি যে যেন আপনাকে এই কথা বলার পূর্বে আমার মৃত্যু হয়, আমি মরে যাই। কিন্তু কি করব, পরিস্থিতি আমায় বাধ্য করেছে এই নিষ্ঠুর সত্য বলতে।
এক মিথ্যেকে আপনি সত্য বলছেন কি করে? যে কথাকে সারা সংসার জানে যে এই গৃহে আমার কৃষ্ণ আমার গর্ভ থেকে জন্ম নিয়েছে, সেই কথাকে আপনি মিথ্যে সিদ্ধ করতে চাইছেন? চলো না, আর মিথ্যা ভাষণের একটা সীমা আছে অক্রূর মশাই।
ছলনার সীমা হতে পারে দেবী, কিন্তু সত্যের কোনো সীমা হয় না। সত্য সব জায়গার সব সময় সত্যই হয়। সত্যকে কিছুদিনের জন্য লুকোনো যেতে পারে, কিন্তু সত্যকে লুকোলে সত্য অসত্য হয়ে যায় না। আর এই কথা আমি বহু বছর ধরে এই সত্যকে লুকিয়ে রেখেছি, কিন্তু আজ এই সত্য প্রকট হয়ে পড়েছে। আর এই আমাদের সবার দুর্ভাগ্য।
যা আপনি বলছেন যদি তা সত্য হয়, তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ আছে। তার কাছে প্রশ্ন করছি যে কৃষ্ণ এই গৃহে যশোদা বৌঠানের গর্ভে জন্ম নিয়েছে, এর কোনো প্রমাণ আছে আপনার কাছে? সবার পূর্বে বালককে কে দেখেছে?
আমি।
আপনি ওকে জন্ম নিতে দেখেছেন?
চুপ কর সোনা। গেছে। যশোদা বোন, যশোদা বোন, ওঠো ওঠো, বালকের জন্ম হয়ে গেছে আর তুমি জানো না।
যখন আমি যাই ওর জন্ম হয়ে গিয়েছিল।
আপনি ওই বালককে জন্ম নিতে দেখেছেন?
না না, আমি ঘুমিয়েছিলাম।
আর যশোদা বৌঠান?
ও তো অজ্ঞান ছিল।
আর কেউ ছিল? কোন দায়ী, কোন গাঁয়ের স্ত্রীলোক?
না।
ওকে জন্ম নিতে কেউ দেখেনি।
ভগবানের দোহাই বন্ধ করুন। এ কেমন অদ্ভুত কথা হচ্ছে এখানে। কেউ দেখেনি, তার অর্থ এই নয় যে আমি বাচ্চার জন্ম দিইনি। আমি 9 মাস ধরে এক বালককে গর্ভে পালন করেছি। আমি কাউকে তো জন্ম দিয়েছি কি না?
অবশ্য দিয়েছিলেন বৌঠান, অবশ্য দিয়েছিলেন, কিন্তু আপনি যাকে জন্ম দিয়েছিলেন সে এক কন্যা ছিল, যার বিষয়ে যে যখন কংসকে দেবকীর সন্তান মনে করে পাষাণের ওপর আছড়ে ফেলতে উদ্যত হয়েছিল, তখন সে অষ্টভুজা দেবীর রূপ ধারণ করেছিল।
তোকে মারবে যে সে আর কেউ, আর সে এই ধরিত্রীতে জন্মগ্রহণ করেছে। এই কাহিনী সত্য হতে পারে, কিন্তু এ থেকেই সিদ্ধ হয় না যে সেই কন্যা আমার মেয়ে ছিল। যদি আমার মেয়ে হয়ে থাকে সে কারাগারে কি করে? অবশ্যই সে দেবকীরই মেয়ে ছিল।
না বৌঠান না, সে দেবকীর নয়।
আর যদি সেই মেয়ে আমার কন্যা ছিল, তবে আমার কৃষ্ণ কার পুত্র ছিল, কার সন্তান?
দেবকী আর বসুদেবের।
যদি সে দেবকীর পুত্র হয়, তবে আমার ঘরে কি করে এলো?
সেই রাতে কুমার বসুদেব ওকে আপনার শয্যার উপর রেখে তার বদলে সেই কন্যাকে নিয়ে গিয়েছিলেন।
বসুদেব মশাই, ওই বন্দি,
সেই সময় কোন দেবীর অলৌকিক কৃপায় ওর শৃঙ্খল নিজে থেকেই ভেঙে গিয়েছিল।
এই কাল্পনিক কাহিনীকে আমরা কি করে বিশ্বাস করি?
এই বিষয়টিও সেইভাবেই বিশ্বাস করে নেওয়া উচিত নন্দরায় মশাই, যেভাবে আমরা এ কথাও বিশ্বাস করে নিয়েছিলাম যে মহামায়া দেবী দেবকীর গর্ভের সংকর্ষণ করে রোহিণীর গর্ভে বলরামকে স্থাপন করেছিলেন।
বলেছিলেন যা কিছু দেবী স্বপ্নে যশোদাকে বলেছেন তা সত্য। গুরুদেব শাণ্ডিল্য কখনো মিথ্যা বলতে পারেন না।
সত্য মনে করুন, কারণ এই কথা স্বয়ং উনি আমায় বলেছেন, যিনি কখনো মিথ্যা বলেন না।
কে?
কুমার বসুদেব।
বসুদেব মশাই।
হ্যাঁ
এমন কথা বলতে পারেন না, কখনো এমন কথা বলতে পারেন না।
হ্যাঁ বৌঠান, এ কথা উনি নিজেই স্বীকার করেছিলেন। স্বয়ং আমিও এই কথা কত বছর ধরে জানতাম, আর কতবার আপনাকে বলতেও চেয়েছি যে কৃষ্ণের সাথে এত মোহ বাড়াবেন না বৌঠান, এত মোহ বাড়াবেন না। কিন্তু কুমার বসুদেব সব সময় বারণ করেছেন বলতে।
এত বছর ধরে তো চুপ ছিলেন, তবে আজ আমাদের বুকে ছুরি চালাতে কেন এসেছেন আপনি? কেন?
আমার দুর্ভাগ্য, আমার বিবশতা বৌঠান,
কেমন বিবশতা?
দেবকী বৌঠানের আজ্ঞা। আপনি বুঝতে পারবেন না যে এই আজ্ঞা পালন করতে গিয়ে আমার হৃদয়ের মধ্যে কত যন্ত্রণা বোধ করেছি আমি। দেবকী বৌঠানের এই এক আজ্ঞায় আমাদের জিতে যাওয়া বাজি হেরে গেছি। লুকোবার জন্যে কত বছর ওই বেচারি কারাগারের যন্ত্রণা সয়েছেন, কিন্তু মুখ খোলেননি। কিন্তু যখন কংস কুমার বসুদেব বিষাক্ত সাপে ভরে রাখা অন্ধকূপের ওপর ঝুলিয়ে দিলেন, তখন ওই পতিব্রতা স্ত্রীকে কংসের সামনে এই স্বীকার করতেই হলো যে কৃষ্ণ তার অষ্টম সন্তান, যাকে ওই হত্যাকারী আজ অব্দি খুঁজে বেড়াচ্ছে। তখন বাধ্য হয়ে দেবকী বৌঠান যে আমার পুত্রকে গোকুল থেকে নিয়ে এসো আর কংসের হাতে তুলে দাও। আমি ওকে বলেওছি যে আমি যশোদা বৌঠানকে কি করে বলবো, যে ও কি বলবো। উনি আমায় বললেন যে যশোদাকে বলো আমি আমার স্বামীর প্রাণ রক্ষা করার জন্যে আমার পুত্রকে ভিক্ষা চাইছি, আমার পুত্রকে ফিরিয়ে দাও, আমার পুত্রকে ফিরিয়ে দাও, আমার পুত্রকে ফিরিয়ে দাও।
যশোদা, কি হলো যশোদা?
যশোদা কি হলো? আরে যশোদা,
যশোদা, যশোদা,
যশোদা,
যশোদা,
যশোদা কি হলো?
যশোদা, কি হলো যশোদা?
যশোদা।
যশোদা।